নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি যে সূর্য ডাক্তারিতে জয়েন করেছে, হসপিটালে আবার ফিরে এসেছে। হসপিটালে এসে তার আগের সমস্ত কথা মনে পড়ছে, আগে যেভাবে ডাক্তারি করতো, সবার চেক আপ করতো, সব কিছু মনে পড়ছে। ছোট লাবণ্য বলছে যে আচ্ছা ভালো ছেলে, তোমার কি এক্সামের মতো ভয় করছে? বলে না গো, আমার ভয় করছে না। তখন বলছে যে আচ্ছা তুমি ভালো মতো কাজ করলে ভালো মা ফিরে আসবে না বাড়িতে? বলছে তোমার ভালো মা নিশ্চয়ই বাড়িতে ফিরে আসবে। দীপকে দাদুভাই ফোন করেছে, সূর্যের বাবা ফোন করে বলছে সে লয় মানে উনি লয়ারের কাছে পৌঁছে গেছেন। এবার সূর্য কাজ করে পেমেন্টটা নিয়ে গেলেই তারপরে কেসটা শুরু হবে আর কি। এরপর তো সূর্যের কাছে বাকি ডাক্তাররা আসে, তারা সূর্যকে পেয়ে খুব খুশি। এবার সূর্য মানে আদার স্টুডেন্টরা একটু কেমন যেন করছে, তো সূর্য বলছে কোনো মানে একটু টেনশনে মনে হচ্ছে আপনাদেরকে। বলে আসলে আপনি অনেকদিন পর জয়েন করলেন তো, তো বুঝতেই পারছেন এখানে তো মানুষের মানে লাইফের ব্যাপার। তো বলছে আমি ঠিক আছি, চিন্তা নেই। আচ্ছা তবে কাজের পর মানে আফটার সার্জারি আমি কি পেমেন্টটা পেতে পারি? তখন সিনিয়র ডক্টর বলছে আপনার কাছে আমি এটা আশা করিনি, একজন ডক্টরের কাছে রুগীর মানে হেলথটাই সবথেকে বড় ব্যাপার। বাকি স্টুডেন্টরা বলছে আমরা আপনার ক্লাস করেছি, আপনি সেখানে বলেছিলেন যে অর্জুনের চোখ আর ডাক্তারের চোখ কিন্তু এক, মানে এই রকম কিছু শিক্ষামূলক কথা বলছে, যেটা বলছে যে এখনের কথার সাথে কিন্তু আপনার কোনো ম্যাচ খুঁজে আমরা পাচ্ছি না। তখন সূর্য বলছে তুমি যেটা কথা বলছো তুমি একদম ঠিক কথা বলছো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আসলে I need money, এভাবে বলছে সিনিয়র ডক্টরকে আসলে। এরপর রূপা কিন্তু এই অপমানটা সহ্য করতে না পেরে বলছে, ডক্টর আপনি কি জানেন একটা মানুষের বাইরেটা দেখে কি সবটা বিচার করা যায়? আপনি জানেন যে আমার মা বিনা দোষে লকআপে রয়েছে আর তাকে বাঁচাতে অনেকটা টাকার প্রয়োজন। তাছাড়া কথা বলতে বলতে সূর্য বলছে রূপা এখন এসব কথা থাক। রূপা বলছে না বাবা আমাকে বলতে দাও। রূপা আরও বলছে একটা মানুষ প্রফেশনালি নিজের কাজের বিনিময়ে টাকা চাইতেই পারে, এতে তো দোষের কোনো কিছু নেই, আজকাল তো ফ্রিতে কোনো কিছু হয় না। এই জায়গায় যদি আপনার ওয়াইফ থাকতো তাহলে আপনি কি করতেন? তখন ডক্টররা বলছে সূর্যকে আচ্ছা সরি আমাদের ভুল হয়ে গেছে, এই বলে সূর্যকে নিয়ে যায় আর কি। এরপরে রূপা তার বাবাকে অল the best বলছে আর বলছে তুমি পারবে মাকে ফিরিয়ে আনতে। বলছে thank you রূপা। রূপার হাতটা ধরে বলছে সূর্য। রূপা বলছে আমি কখনো কাউকে তোমার আর মায়ের নামে খারাপ কথা বলতে দেব না। এরপরে সূর্য তার মেয়েকে আগলে চলে যায় কাজে। এদিকে দেখা যাচ্ছে যে রূপ দীপা তো শুয়ে আছে লকআপে।
শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে যে সূর্য এসছে তার কাছে, এসে বলছে পারলাম না দীপা, আমি পারলাম না বলে চলে যাচ্ছে। তখন ডাক্তারবাবু বলে চিৎকার করে উঠেছে দীপা। দীপা বলছে এরকম স্বপ্ন কেন দেখলাম আমি? উনি ঠিক আছেন তো? উনি অসহায়ভাবে আমাকে ডাকছেন কেন? এ কি, উনি ঠিক আছেন তো? এভাবে বলছে দীপা, চিন্তা করছে। এরপরে সূর্যের বাবা দেখা করতে এসেছে দীপার সাথে। দীপা বলছে বাবা ডাক্তারবাবু ঠিক আছেন তো? বলে হ্যাঁ, কেন? বলছে কেমন যেন উল্টোপাল্টা চিন্তা আসছে মাথার মধ্যে, তাই জিজ্ঞাসা করছিলাম। সূর্যের বাবা মনে মনে বলছেন যে সূর্য যে টাকার জোগাড় করতে গেছে সেটা কি বলবো বড় বৌমাকে? না থাক বলবো না, এরকমটা বলছে, চিন্তা করছে মনে মনে। সূর্যের বাবা বলছেন যে বড় লয়ার আসছেন। তখন দীপা বলছে আপনি কি কোনো কিছু নিয়ে টেনশন করছেন বাবা? বলে টেনশন তো তোমাকে নিয়ে বড় বৌমা। দীপার জন্য চা জল খাওয়ার আসে, বলে এরপরে লাঞ্চ করে নিয়ে তাকে কোর্টে নিয়ে যাওয়া হবে। সূর্যের বাবাকে কিন্তু দীপা বিভিন্ন রকম প্রশ্ন করছে, ডাক্তারবাবু এখন কোথায় আছেন? বলছে সূর্য, সূর্য তো বিভিন্ন রকম ব্যবস্থা করছে আর কি। দীপাও প্রশ্ন কিন্তু করাতে থামছে না, কারণ দীপার মনে অনেক কিছু ডাউট হচ্ছে। সূর্যের বাবাকে বলছে যে আচ্ছা লয়ারের ফিস কেমন করে দেবে? সূর্যের বাবা তখন বলছেন যে বৌমা, মানে বড় বৌমা, তুমি এখন নিজের কথা ভাবো, আর আর অন্যের কথা ভেবে লাভ নেই বা অন্য কিছু নিয়ে ভেবে লাভ নেই। বলছে আমার জন্য আপনারা সবাই বিপদে পড়লেন। তখন বলছে সবার জন্য তো তুই কম মানে কম করিসনি বল। বলছে তুমি চিন্তা করো না, তোমার মানে তোমার পাশে তোমার পুরো পরিবার, স্বয়ং তোমার ডাক্তারবাবুও আছেন। তখন বলছে ডাক্তারবাবু? এরপরে দেখা যাচ্ছে যে সূর্য অপারেশন থিয়েটারে গেছে, ওটিতে গিয়ে যখনই অপারেশন করতে যাবে তখন সূর্যের হাতটা কেঁপে ওঠে, সূর্য পারে না। তখন আরও যারা জুনিয়র ডক্টররা ছিল সেখানে তাদেরকে তাদের মধ্যে কাউকে একজনকে আসতে বলছে। তো ওরা বলছে আপনি ঠিক আছেন তো স্যার? বলে আমি ঠিক আছি, তোমরা কেউ আসো একজন, আমি গাইড করছি প্রপারলি, তোমরা করো। তখন যে ওখানে লেডি ডক্টর ছিলেন তিনি বলছেন, মানে তিনি ফার্স্ট টাইম সার্জারি করছেন, তিনি বলছেন যে ঠিক আছে আমি করছি। এরপরে সেই লেডি ডক্টর অপার মানে অপারেশনটা করতে থাকে আর সূর্য তাকে প্রপারলি গাইড করছে। এইভাবে সাকসেসফুলি অপারেশনটা ডান হয়। এরপরে দেখা যাচ্ছে লক আপ থেকে বেরোচ্ছে দীপা আর কি, এরপরে কোর্টে যাবে। তো কিছু ফর্মালিটিস আছে, সিগনেচার করতে হবে। তো সূর্যের বাবাকে বলছে আপনি করবেন নাকি ডক্টর সূর্য সেনগুপ্ত করবেন? তখন বলছে না আমি করছি। তখন দীপা বলছে ডাক্তারবাবু কোথায় বাবা, ওনার তো আসার কথা ছিল, রূপাও নেই উনিও নেই, ব্যাপারটা কি? তো সূর্যের বাবা বলছে আমি মানে সাইনটা করে দিচ্ছি। এদিকে সূর্য কিন্তু বাইরে বেরিয়ে আসে মানে অপারেশন থিয়েটার থেকে। তো রূপা বলছে বাবা কি হয়েছে তোমার? সূর্যকে কিন্তু খুব অস্থির দেখাচ্ছে, বলছে আমি পারলাম না, আমি কিছুতেই পারলাম না। সেই সিনিয়র ডক্টর বেরিয়ে এসে বলছেন আমার আগেই ডাউট হয়েছিল আপনাকে নিয়ে, আপনি তো ক্রিমিনাল অফেন্স করেছেন, আপনি এভাবে একটা পেশেন্টের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না। দেখা যাচ্ছে তখন যে লেডি ডক্টর সার্জারি করছিলেন তিনি এসে একদম সূর্যের পায়ে পড়ছে যে স্যার আমি ফার্স্ট টাইম সার্জারি করেছি, সার্জারি সাকসেসফুল, পেশেন্ট এখন খুব ভালো আছে, হার্টবিট খুব ভালো কাজ করছে, আপনি না থাকলে আমি এটা করতেই পারতাম না, আপনার প্রপার গাইডেন্সে এটা সম্ভব হয়েছে।
কিন্তু সেই ডক্টর নাম করলেও এই সিনিয়র ডক্টর সূর্যকে ছেড়ে কথা বলছে না। সূর্য যে অপারেশন থিয়েটারে গাইডটা করছিল সেটাও না দেখে প্রপারলি গাইড করছিল। আরেকজন যে মানে ডক্টর ছিল আর কি, জেন্টস ডক্টর, সে বলছিল স্যার আপনি তো দেখছেনই না। বলে আমার দেখার প্রয়োজন হয় না, আমার সেই হার্টবিটটা একদম ভেতরে গাঁথা রয়েছে, মানে একদম প্রপারলি সব কিছু জানে সূর্য আর কি। এত বড় সিনিয়র ডক্টর বলে কথা, একজন সেলিব্রিটি ডক্টর, তাই ওনার মানে দেখারও প্রয়োজনটা পড়ে না। তো যাই হোক, ওনার গাইডেন্সে প্রপারভাবে পেশেন্ট ভালো হয়ে উঠেছে, ওনার গাইডেন্সটাই হচ্ছে অনেক অনেক বড় ব্যাপার। কিন্তু তবুও এই যে ডক্টর, সে কিন্তু ছেড়ে কথা বলে না সূর্যকে। সূর্য বলছে আমার কিছু একটা হয়েছিল, মানে আমি পারলাম না। এরপরে সূর্য বলছে যদি কিছু টাকা আমাকে দিতেন। তখন বলছে ভিক্ষে চাইতে হলে হসপিটালের বাইরে গিয়ে ভিক্ষে চান। এত বড় একজন সেলিব্রিটি ডক্টর, ওনাকেই অন্ততপক্ষে এরকমভাবে অপমান করাটা ঠিক হয়নি। কেননা হাজারো হোক উনি গাইড তো করেছেন, আর ওনার গাইডেই তো এত সুন্দর ফল হয়েছে। একজন সিনিয়র ডক্টরের গাইডেন্স পাওয়াটাও কিন্তু ডাক্তার মানে ডাক্তারদের জন্য অনেকটাই বড় ব্যাপার। বলছে আপনাকে যে লকআপে দেইনি এটাই আপনার ভাগ্য, you should be grateful to me যে আপনাকে আমি কোনো ক্রিমিনাল কেস দিচ্ছি না। এই বলে ডক্টর সেখান থেকে চলে যায়। বলছে নাও গেট আউট। তো সূর্য তো স্যার স্যার করতেই থাকে। আর এদিকে রূপাদের কিন্তু ভালো লাগে না। রূপা বলছে বাবা তুমি একদিন ঠিক পারবে, দেখো ঠিক পারবে। বলে আমি পারলাম না রে, আমি হেরে গেলাম, কিন্তু তোর মাকে আমি কিভাবে বাঁচাবো বল, ওখানে ওকে ছাড়াতে গেলে তো অনেকগুলো টাকা লাগবে। তখন রূপা বলছে আমি আনবো টাকার ব্যবস্থা করে বাবা, কিন্তু তুমি আমাকে কথা দাও, তুমি কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারবে না যে এই টাকাটা আমি কোথা থেকে আনলাম, আমি টাকাটা আনছি। আর যবে তুমি মানে সূর্য তো বাধা দেয় যে না এটা কি করে সম্ভব হয়, এক তো তুই টাকা আনবি বলছিস, তার মধ্যে কোথা থেকে কিভাবে আনবি সেটা বলছিস না, কিভাবে সম্ভব হয়, টাকা তো আর এক দুটো টাকা না, অনেকগুলো টাকার ব্যাপার। তখন সূর্য মানে সূর্যকে বলছে রূপা তুমি আমার উপরে বিশ্বাস রাখো, আর তুমি না হয় যেদিন তোমার কাজ ভালো মতো করে শুরু করবে সেদিন তুমি আমাকে দিয়ে দেবে, এমনটা বলছে। তো রূপা বলছে তুমি এখন যাও বাবা, আর মনে রাখবে তুমি আমাকে কথা দিয়েছো। আর এই বলে রূপা কিন্তু বেরিয়ে পড়ে। এদিকে বাড়িতে সোনা খাবার বানিয়েছে তার প্রিয় স্বামী রুডির জন্য। বলছে আমি একটু খাবার দিতে যাবো রুডিকে, কেউ আমার সঙ্গে যাবে, তারপর আমি ওখান থেকে কোর্টে যাব। তারপর সূর্য আসে বাড়িতে, বলছে না তুমি কোর্টে যাবি না। বলে আমি তো তোর কাছ থেকে কোনোদিনও কিছু চাইনি, আর তুই যা চেয়েছিস তাই পেয়েছিস, তাই আমি আজকে চাইছি তুই কোর্টে যাবি না, তুই কোর্টে যাবি না আর এরকমটা করবিও না। মানে সোনা তো যাচ্ছে তার মায়ের জন্য মানে ইয়ে হতে আর কি, বলতে যে তার মাই খুনটা করেছে, তাই সূর্য বাধা দিচ্ছে। সূর্য বলছে আমি দেখছি যে বাড়িতে বিক্রি করার মতো কিছু আছে কিনা, যেগুলো বিক্রি করে টাকা পাওয়া যাবে। ওদিকে দেখা যাচ্ছে একজন ভদ্রমহিলা দুজন গার্ডকে পাশে নিয়ে চলে আসছে একদম সূর্যের বাড়িতে গাড়ি করে। আর সূর্য এদিকে ওর মেয়েকে রিকোয়েস্ট করছে যে মায়ের বিরুদ্ধে তুই সাক্ষী দিস না। বলছে যেদিনকে হয়তো তোর চোখ খুলবে সেদিন অনেকটা দেরি হয়ে যাবে, আর নিজের চোখে নিজেই ছোট হয়ে যাবি তখন তুই। এই বলে সূর্য ওপরে যাচ্ছে। তখন সোনা বলে একজন ভদ্রমহিলা ডেকে ওঠেন, সম্ভবত সেই মহিলা যিনি একদম গার্ড নিয়ে চলে আসছেন। এসে সোনাকে আবার আদর করছে। সোনা বলছে আপনাকে তো চিনলাম না। বলছে আমি কুন্তলা কুমার।
তোমার তুমি আমার পুত্রবধূ। সঙ্গে কিন্তু লয়ারকেও নিয়ে এসেছে। সবাই শুনে একটু অবাক হয়। বলছে আমি আমার ছেলের উপর হয়ে যাওয়া অ্যাটেম্প টু মার্ডার কেসে তোমাকে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে যেতে এসেছি। জয় বলছে কি বললেন আপনি? সোনা চুপ করে আছে। ওদিকে লাবণ্য বলছে টিপটা কি বড়, মানে বিশাল হোমরা চোমরা চেহারা তো, আর বড় টিপটাও সাইজের পরে মানে এসেছেন তাই। দীপ্ত লাবণ্যকে চুপ করতে বলছে। এরপরে সূর্য নিজের পরিচয় দিতে এলে সূর্যের কথাকে ইগনোর করে বলছে আমি জানি আপনি কে, আমি আমার পুত্রবধূকে নিয়ে যেতে এসেছি। সূর্য বলছে দেখুন যেটা হয়েছে। বলে কি সেটা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এরকমভাবে কথা বলছে। আর সেটা ঘটিয়েছেন আপনার স্ত্রী, তার দায়িত্ব আপনারা কেউ এড়াতে পারবেন না। বলছে শুনুন ডক্টর সেনগুপ্ত, আপনি মেয়ের বাবা, আপনিও আমিও কিন্তু ছেলের মা। আমার ছেলেটা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ছেলেকে বিরিয়ানি বানিয়ে পাঠাচ্ছে, খাওয়াচ্ছে, আর সমস্ত প্ল্যানিং করছে, আর বলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এতদিন ছেলে ছিল, এবার মাও এসেছেন আর কি। বলছে আমি কিন্তু চুপ করে বসে থাকবো না। ওদিকে দেখা যাচ্ছে কৃষ্ণ রূপার ছবি আঁকছে, বেশ ভালোই এঁকেছে। আর তখন রূপা এসেছে। দরজার আওয়াজ শুনে কে বলতেই স্কেচের কালিটা পুরো রূপার গায়ে গিয়ে লেগেছে। কৃষ্ণ অবাক, ও তো ভাবতেই পারেনি যে রূপা আসতে পারে। আর রূপাও ছবিটার দিকে তাকিয়ে অবাক যে কৃষ্ণ তাকে নিয়েই মেতে আছে। এরপর কৃষ্ণ ছুটে এসে রূপাকে হাক করতে যাবে কি, রূপা বলছে আমাকে ছুঁয়ো না কৃষ্ণ, আমি ছোট হয়ে যাব। তখন কৃষ্ণ বলছে কিন্তু, বলে আমি জানি তোমার কোনো দোষ নেই, তুমি কিছু করোনি। কৃষ্ণ বলছে তাহলে? বলছে বলছে রায় তোমার কাছে কিছু চাইতে এসেছে কৃষ্ণ। কৃষ্ণ বলে ভেতরে এসো। রূপা আসে না। বলে কি হলো রায়, এসো। তখন বলছে না, যতদিন না আমি মানসিকভাবে নিজেকে তৈরি করছি আমি ভেতরে যাব না। কৃষ্ণ বলছে সব কথা এখানেই দাঁড়িয়ে বলবে? বলছে আমার তাড়া আছে কৃষ্ণ, আমাকে যেতে হবে। বলে কি দরকার? বলে যে আমার টাকা চাই কৃষ্ণ, ধার হিসেবে। কৃষ্ণ অবাক হয় শুনে, বলছে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই এলাম তোমার কাছে। আমি জানি না তুমি আমাকে কতটা সাহায্য করতে পারবে, তবুও এলাম। বলছে আমি তোমাকে কয়েকদিনে সবটা ফেরত দিয়ে দেবো। তখন কৃষ্ণ বলছে রায় তুমি এভাবে কেন বলছো? রায় বলছে এসবের বিনিময়ে আমি তোমাকে কিছু দিতে পারবো না কৃষ্ণ, কোনো প্রতিশ্রুতিও না। তবুও জানি না আমি কোন ভরসায় তোমার কাছে ছুটে এলাম। আমি তোমার ঘরেও এলাম না, বা তোমাকে ছুতেও বারণ করে দিলাম। যদি কোনোদিনও সম্ভব হয় তাহলে আমি সেভাবেই আসবো, যেদিন আমার আর ফিরে যাওয়ার তাড়া থাকবে না। বলছে আমি তোমার ইচ্ছেকে সম্মান করি। তারপর বলছে তোমার প্রতি আমার ভালোবাসাটা, এই বলে হাসছে। কৃষ্ণ বলছে একটা কথা সারা জীবন মনে রেখো রায়, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। মানে সত্যিকারের ভালোবাসে কৃষ্ণ রায়কে। এরপরে রুমাল দেয় মুখটা মুছে নেওয়ার জন্যে। তারপর বলছে কত টাকা লাগবে তোমার? আর এদিকে মানে রুডির মা বলছে আপনার মেয়েকে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু ওর বরণটা আমি লাল বেনারসি দিয়ে করবো না সাদা থান দিয়ে করবো সেটা বলতে পারছি না। বলছে আমি আপনাকে ছাড়বো না ডক্টর সেনগুপ্ত, যদি আমার হাতে আপনার সন্তানের কিছু হতো আপনি আমাকে ছাড়তেন? সূর্য কিন্তু চুপচাপ শুধু শুনে যাচ্ছে কথাগুলো। বলছে আপনার স্ত্রী আমার পরিবারকে ছেড়ে কথা বলতো, চুপ করে থাকলেন কেন, উত্তর দিন। সূর্য তাও কিন্তু কোনো কথা দেয় না, চুপ করে শুধু শুনে যাচ্ছে। এরপর সোনাকে বলছে তুমি কি করবে সোনা, আমি তোমার ইচ্ছেকে সম্মান করি, তুমি যেটা বলবে সেটা হবে। আমি রুডির মা হলেও আমি তোমাকে তোমার ইচ্ছেটা তোমার কাছ থেকে জানতে চাইছি, তুমি যেতে চাও না চাও না। এরপরে কিছুক্ষণ চুপ করে থাকার পর আর মায়ের গুলি করার দৃশ্যটা বারবার করে মনে করার পর বলছে আমি যাব। বলছে আমি সাক্ষী দেব, রুডিকে খুন করার চেষ্টা করা হয়েছে। এরপরে সোনাকে হাত ধরে নিয়ে চলে যায় রুডির মা।
সূর্য তাও চুপ করে থাকে, কিচ্ছু বলে না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই পর্বের যদি বিস্তারিত দেখতে চাও তাহলে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।